Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগের বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। যেমন মোহনবাগানকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আরমান্দো সাদিকুর পরিবর্তে কেরালা ব্লাস্টার্স এফসির সবচেয়ে সেরা স্ট্রাইকার দিমিত্রিয়স ডিয়ামান্টাকস, তিনি কিন্তু আসতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টে। পাশাপাশি জর্জে পেরিরা ডিয়াজ, তিনি কিন্তু যেতে চলেছেন মুম্বাই সিটি এফসি ছেড়ে এফসি গোয়াতে। তো বেশ কিছু এমনই ট্রান্সফার আপডেট রয়েছে গুরুত্বপূর্ণ। জুয়ান মেরা, তাকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে। কার্লেস কুয়াদ্রাত, তিনি ইস্টবেঙ্গল ছাড়তে চলেছে। সব কিছু বিস্তারিত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মুম্বাই সিটি এফসির আর্জেন্টাইন স্ট্রাইকার জর্জে পেরিরা ডিয়াজকে নিয়ে। তো জর্জে পেরিরা ডিয়াজ কেরালা ব্লাস্টার্স এফসিতে প্রথম মরশুমে তিনি আইএসএলে আগমন ঘটিয়েছিলেন। বর্তমান সময়ে মুম্বাই সিটি এফসিতে পরপর দুটো মরশুম তিনি খেলছেন। এই মরশুমেও তিনি অসাধারণ পারফরমেন্স করছেন। মুম্বাই সিটি এফসির হয়ে বারোটা ম্যাচে ছটা গোল তিনি করেছেন। তো যদি এই জর্জে পেরিরা ডিয়াজকে নিয়ে কথা বলা যায়, তিনি একজন তেত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু তিন পয়েন্ট দুই কোটি টাকা। এই মরশুমে মুম্বাই সিটি এফসিতে প্রথম থেকে দুরন্ত খেলছিলেন ডেস বাকিংহামের আন্ডারে। তবে পিটার ক্র্যাটকি আসার পরে তিনি কিন্তু বেশ কয়েকটা ম্যাচে সাসপেন্ড হয়ে যায়। তারপর থেকে কিন্তু খুব একটা আর ভরসা দেখায় না পিটার ক্র্যাটকি এই পেরিরা ডিয়াজের ওপর। বর্তমান সময় পুরোপুরি ইন্ডিয়ান অ্যাটাকিং ট্রায়ো নিয়ে কিন্তু খেলছেন। বাঁ দিক থেকে বিপিন, ডান দিক থেকে ছাংতে এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে বিক্রম প্রতাপ সিংকে খেলাচ্ছে। তারপরেও কিন্তু পেরিরা ডিয়াজের মতো স্ট্রাইকারকে ইউজ করছে না, পরে কিন্তু অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আনছে জর্জে পেরিরা ডিয়াজকে। তো পেরিরা ডিয়াজের মতো প্লেয়ার তিনি কিন্তু অবশ্যই ফার্স্ট ইলেভেনে খেলার মতো ক্ষমতা রাখেন, তো তাকেই কিন্তু অফার করে দিয়েছে এফসি গোয়া। পরের মরশুমে এই আর্জেন্টাইন স্ট্রাইকার জর্জে পেরিরা ডিয়াজকে কিন্তু এফসি গোয়া সই করানোর জন্য অফার করে দিয়েছে। জর্জে পেরিরা ডিয়াজকে কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে ছিনিয়ে নিচ্ছে এফসি গোয়া। পেরিরা ডিয়াজ কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে এফসি গোয়াতেই যোগ দিতে পারেন পরের মরশুমে, এমনটাই খবর রয়েছে। তো দেখা যাক মুম্বাই সিটি এফসি ছেড়ে জর্জে পেরিরা ডিয়াজ এফসি গোয়াতে শেষমেশ যোগ দেয় কিনা। পাশাপাশি এফসি গোয়াকে নিয়ে যদি আরও একটা আপডেট দেওয়া হয়, এফসি গোয়া এই মরশুমে January Transfer window তে ইস্ট বেঙ্গল থেকে বোরহা হেরেরাকে সই করিয়েছিল। আর বোরহা হেরেরা একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার, তিনি ইস্ট বেঙ্গলে দুরন্ত খেলছিলেন, তারপরেও ট্রান্সফার হয়ে এফসি গোয়াতে যোগ দেয় এবং সেখানেও অসাধারণ খেলছেন। আর তার সঙ্গে কিন্তু এফসি গোয়া চুক্তি বাড়াতে চলেছে, বর্তমানে এমনটাই খবর রয়েছে। এই বোরহা হেরেরার সঙ্গে কিন্তু একটা বড়সড় চুক্তি করতে চলেছে এফসি গোয়া ম্যানেজমেন্ট। মানোলো মার্কেজ পরের মরশুমে সম্ভবত এফসি গোয়া দলেই থাকতে চলেছে, যার কারণে তিনি তার পছন্দের প্লেয়ারগুলোকে দলে রাখতে চাইছে। তারই মধ্যে অন্যতম পছন্দের প্লেয়ার হচ্ছে এই বোরহা হেরেরা, তাকে কিন্তু বড়সড় একটা চুক্তি করেই রেখে দিচ্ছে এফসি গোয়া দলে। পাশাপাশি পেরিরা ডিয়াজকে নিয়ে আসার একটা প্রচেষ্টা করছেন। তো দেখা যাক পরের মরশুমে এই দুটো ডিল ডান হয় কিনা।
এর পাশাপাশি আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল এই মরশুমে কার্লেস কুয়াদ্রাতের হাত ধরে ডুরান্ড কাপের ফাইনাল খেলে সুপার কাপে চ্যাম্পিয়ন হয়, যেটা ইস্ট বেঙ্গলের লাস্ট পাঁচ বছরে দেখাই যায়নি। তো কার্লেস কুয়াদ্রাত আসার পরে কিন্তু ইস্ট বেঙ্গলের রং পাল্টে গিয়েছে। আইএসএলে যদিও টপ সিক্সে না থাকতে পারলেও তবে খুব একটা খারাপ পারফরমেন্স কিন্তু করতে দেখা যায়নি এই মরশুমে ইস্ট বেঙ্গল দলকে। তো তেমনই একটা খবর রয়েছে ইস্ট বেঙ্গলে এই কার্লেস কুয়াদ্রাত অসাধারণ পারফরমেন্স করালেও তার কাছে কিন্তু একটা মোটা অঙ্কের টাকার অফার করেছে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি। তাকে কিন্তু ইস্ট বেঙ্গল থেকে ছিনিয়ে নিতে চাইছে, আর ইস্ট বেঙ্গল অলরেডি কিন্তু কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো দেখার বিষয় এখন এটাই হবে, বড় অঙ্কের টাকার প্রস্তাব পেয়ে কার্লেস কুয়াদ্রাত ইস্ট বেঙ্গল ছেড়ে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে যোগ দেয় কিনা, নাকি ইস্ট বেঙ্গলেই কন্টিনিউ করে, এখন এটার দিকে আমাদের নজর থাকবে। তো দেখা যাক শেষমেশ কী হয়। এর পাশাপাশি আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসির হেড কোচ ইভান ভুকোমানোভিচ গত দুটো মরশুমে দুরন্ত পারফরমেন্স করালেও কিন্তু এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন করাতে পারেনি। তো এই মরশুমে কিন্তু একটা বড়সড় জল্পনা বেরিয়েছিল এই ইভান ভুকোমানোভিচকে ঘিরে। শোনা যাচ্ছিল ইভান ভুকোমানোভিচ এই মরশুমের শেষে কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়তে চলেছে। তবে আজকে কিন্তু ইভান ভুকোমানোভিচ তিনি নিজেই এই জল্পনার অবসান ঘটিয়েছেন। তিনি কিন্তু জানিয়েছেন কেরালা ব্লাস্টার্স এফসিতে তিনি কন্টিনিউ করতে চলেছে, আর কেরালা ব্লাস্টার্স এফসি এই জায়গাটা তার খুবই পছন্দের, কেরালা জায়গাটা তার মনের অন্যতম স্পেশাল একটা জায়গা। তো এমনটাই তিনি জানাচ্ছেন, তিনি কিন্তু পরের মরশুমেও কন্টিনিউ করতে চলেছে। শোনা যাচ্ছিল জুয়ান ফেরান্দো আসতে পারে বা আইএসএলের কোনো সেরা একটা কোচ আসতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দলে। তবে সব কিছুর অবসান ঘটিয়ে ইভান ভুকোমানোভিচ তিনি কিন্তু এই জল্পনার অবসান ঘটালেন। তিনিই কিন্তু পরের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসির হেড কোচ হিসাবে থাকতে চলেছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু সই করাতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসির বাইশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন সিংকে। আর এই জিকসন সিংকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন বাইশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। তো শোনা যাচ্ছে এই জিকসন সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসির পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্ট তারাও কিন্তু নেওয়ার জন্য ইন্টারেস্টেড শো করেছে। তো দেখার বিষয় এখন এটাই হবে এই জিকসন সিং কোন দলে যোগ দেয়। তোমরা জানো মোহনবাগান যেই প্লেয়ারকেই টার্গেট করে মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু টার্গেট করতে পছন্দ করে। এর আগে আকাশ মিশ্রাকে তারা টার্গেট করেছিল, তারপরে শেষমেশ মুম্বাই সিটি এফসি সই করিয়ে নিয়েছিল। তো এবারে দেখার বিষয় এখন এটাই হবে জিকসন সিংকে কোন দল সই করায়, মোহনবাগান সুপার জায়ান্ট নাকি মুম্বাই সিটি এফসি। তোমাদের কি মনে হয় কোন দল সই করাতে পারে এই জিকসন সিংকে? মেনলি মুম্বাই সিটি এফসির এই জিকসন সিংকে নেওয়ার একটা কারণ হতে পারে বিনীত রায় তিনি কিন্তু যেতে পারেন চেন্নাইন এফসিতে, এমনটাই খবর রয়েছে। আর তারই রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু এই জিকসন সিংকে সই করাতে পারে মুম্বাই সিটি এফসি। তো দেখার বিষয় এখন এটাই হবে জিকসন সিং কোন দলে যায় শেষমেশ। এরপরে আমরা কথা বলবো মোহনবাগানের অন্যতম সেরা সিডিএম জনি কাউকোকে নিয়ে। ফিনল্যান্ডের এই সেন্ট্রাল মিডফিল্ডার, যিনি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন, অসাধারণ একটি প্লেয়ার। January Transfer window তে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তাকে দলে ফিরিয়ে আনেন আর বর্তমান সময়ে দুরন্ত নজর কাটছেন তিনি। তো তার সঙ্গে এই মরশুমের শেষে চুক্তি শেষ হয়ে গেলেও দিমিত্রি পেত্রাতসের পাশাপাশি এই জনি কাউকো তারও কিন্তু চুক্তি বাড়াতে চলেছে। তাহলে কি হুগো বুমোস তিনি ফিরবে না? হুগো বুমোসকে নিয়ে কিন্তু একটা বড়সড় আশঙ্কা রয়েছে, তিনি পরের মরশুমে মোহনবাগানে ফিরবে কি ফিরবে না। তো দেখার বিষয় এখন এটাই হবে জনি কাউকোর সঙ্গে চুক্তি বাড়ানোর পরে হুগো বুমোসকে আর দলে ফেরায় কিনা। ইতিমুহূর্তে একটা বড়সড় রিমোর বেরোচ্ছে, বেঙ্গালুরু এফসি হুগো বুমোসকে সই করানোর ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গিয়েছে। তো দেখার বিষয় এখন এটাই হবে হুগো বুমোস শেষমেশ মোহনবাগান ছেড়ে দেয় কিনা। তোমাদের কি মনে হয় হুগো বুমোস তিনি কি মোহনবাগান ছাড়বে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো ইস্ট বেঙ্গল সই করাতে চলেছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির ফরওয়ার্ড জুয়ান মেরাকে। আর জুয়ান মেরাকে তোমরা জানো তিরিশ বছর বয়সী স্প্যানিশ সেকেন্ড স্ট্রাইকার, যিনি মেনলি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনেও খেলে থাকেন। অসাধারণ একটি প্লেয়ার। বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। এর আগে দু হাজার উনিশ কুড়ি মরশুমে তিনি ইস্ট বেঙ্গলে খেলে গিয়েছেন। তো এই মুহূর্তে তার কাছে আবারও অফার এসেছে ইস্ট বেঙ্গল ক্লাবের। পরের মরশুমে এই জুয়ান মেরাকে দলে নেওয়ার জন্য কিন্তু ইস্ট বেঙ্গল একটা বড়সড় প্রস্তাব পাঠিয়েছে এই জুয়ান মেরার কাছে। সব কিছু ঠিকঠাক থাকলে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি ছেড়ে এই জুয়ান মেরা তিনি তার পুরনো ক্লাব ইস্ট বেঙ্গলে আবারও ফিরতে পারে। তো দেখা যাক রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি ছেড়ে এই জুয়ান মেরা ইস্ট বেঙ্গলে আবারও যোগ দেয় কিনা। তবে যোগ দিলে কিন্তু বেটার হবে। এই মুহূর্তে তিনি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে খুব একটা গেম টাইম পাচ্ছে না মাদি তালাল দুরন্ত পারফরমেন্স করার ফলে। তো দেখা যাক জুয়ান মেরা যদি ইস্ট বেঙ্গলে যোগ দেয় সেটা কিন্তু তার জন্যই বেটার হবে। আর এরপরে আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই মরশুমে দুজন স্ট্রাইকারকে সই করিয়েছিল, একটা হচ্ছে জেসন কামিংস আর একটা হচ্ছে আরমান্দো সাদিকু। তবে বর্তমানে দুজন স্ট্রাইকার বেশ ভালোই খেলছে, তবে আরমান্দো সাদিকু তিনি কিন্তু খুব একটা নজর কাটতে পারেনি। লাস্ট কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে জোড়া গোল পাওয়ার পরে কিন্তু আরমান্দো সাদিকুকে নিয়ে একটু মাতামাতি চলছে। তারপরেও কিন্তু এই আরমান্দো সাদিকুর রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়েছে Mohunbagan super giant. Armando সাদিকুর replacement হিসাবে তারা কিন্তু গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, যিনি বর্তমানে কেরালা ব্লাস্টার্স এফসিতে খেলছেন, যার নাম দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস, তাকে কিন্তু নেওয়ার জন্য একটু ইন্টারেস্টেড শো করেছে। আরমান্দো সাদিকুর প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকেই জেসন কামিংসের পাশে তারা নিয়ে আসতে চাইছে। তো যদি দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে নিয়ে কথা বলা যায়, তিনি একজন একত্রিশ বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট আট কোটি টাকা। বর্তমানে তিনি আইএসএলের টপ স্কোরারের তালিকায় এক নম্বর পজিশনে রয়েছে। এই মুহূর্তে তিনি আইএসএলে বারোটা গোলও করেছেন কেরালা ব্লাস্টার্স এফসির জার্সিতে। তো মোহনবাগান সুপার জায়ান্ট তাকে নেওয়ার জন্য তো ইন্টারেস্ট রয়েছেই, পাশাপাশি মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে সই করাতে চলেছে, এমনটাই খবর রয়েছে। যেহেতু তারা জর্জে পেরিরা ডিয়াজকে ছাড়তে চলেছে, পেরিরা ডিয়াজ যেতে চলেছে এফসি গোয়াতে, আর তার রিপ্লেসমেন্ট হিসাবে মুম্বাই সিটি এফসিও তারা কিন্তু এই গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকেও নেওয়ার জন্য ট্রাই করছে। তো মোহনবাগান সুপার জায়ান্ট এবং মুম্বাই সিটি এফসি এই দুটো দলই কিন্তু রয়েছে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে সই করানোর রেসে। তো দেখা যাক শেষমেশ কোন দল সই করাতে পারে। তবে মোহনবাগান যদি আরমান্দো সাদিকুর প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে সই করায় তাহলে কতটা বেটার সাইনিং হতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.